আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি চায়নাবাঁধে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ক্রসবার 3-এ আমি দাঁড়িয়ে আছি। এখান থেকে কিন্তু একদমই যমুনা সেতু দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আমাদের সিরাজগঞ্জের অন্যতম সৌন্দর্যপূর্ণ জায়গার ভিতরে এই ক্রসবার 3, এই চায়নাবাঁধ একটা। তো চায়নাবাঁধে আমি এখন দাঁড়িয়ে, এখান থেকে কিন্তু এদিকে আরো যাওয়া যায়। তো এখন যেহেতু সন্ধ্যা হয়ে এসেছে, আমি আরো ভিতরে যেতে পারলাম না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে চায়নাবাঁধের এই সৌন্দর্যটা, এখান থেকে কিন্তু যমুনা সেতু একদমই স্পষ্ট দেখা যাচ্ছে। যদিও আজকে মেঘলা আকাশ, মেঘলা দিন, এই জন্য ক্লিয়ারলি ওইভাবে ক্যামেরাতে আসতেছে না হয়তো যমুনা সেতু। তো যাই হোক, এই জায়গাটা কিন্তু থেকে আপনারা এখান থেকে অনেক সৌন্দর্য, পাশাপাশি কিন্তু আমাদের সিরাজগঞ্জের যে ইকোনমিক জোনটা একদমই দেখতে পাবেন। এখান থেকে কিন্তু ইকোনমিক জোনের যে জায়গাগুলোর একর একর, হাজার হাজার একর জায়গাগুলো রাখা আছে। এখানে দেখতে পাচ্ছেন যে সিরাজগঞ্জের ইকোনমিক জোন এখানেই হবে। এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার একর জমি এখানে ফেলে রাখা হয়েছে। ইকোনমিক জোনটা যখন হয়ে যাবে, আমাদের সিরাজগঞ্জ কিন্তু আরো এক ধাপ এগিয়ে যাবে। তো চায়নাবাঁধ থেকে মূল সৌন্দর্যগুলো কিন্তু এখানেই আছে। এক পাশে যেরকম ইকোনমিক জোন, আর এক পাশে কিন্তু নদী। পিছনে দেখতে পাচ্ছেন টারবাইন, তো এটা থেকেই কিন্তু বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে। তো আমাদের একদমই নদীর কোল ঘেঁষে এই চায়নাবাঁধে কিন্তু মূল সৌন্দর্যর একটা জায়গা, সেটা হচ্ছে এই টারবাইন। টারবাইনগুলো ঘুরতেছে, দেখতে পাচ্ছেন। যেহেতু এই বৃষ্টি সিজনে বা এই সময়টাতে কিন্তু বর্ষাকালে আপনারা এই টারবাইনের যে গতিটা, এটা বাড়তে থাকে, কার সময় বাতাসের গতিবেগটাও বেশি থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে টারবাইনটা ঘুরতেছে এবং বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে। আমাদের সিরাজগঞ্জে আসলে কি বলবো, সৌন্দর্য মুখে বলে শেষ করার মতো না। আপনারা না আসলে, না দেখলে বুঝবেন না। তো আমি ছোট করে আমার সিরাজগঞ্জ শহরটাকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমাদের সিরাজগঞ্জে যে দর্শনীয় স্থানগুলো আমি ছোট ছোট করে আপনাদেরকে দেখিয়ে দিলাম আমার জায়গা থেকে যতটুকু সম্ভব। তো সবাই আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।